সেই সুন্দর হচ্ছে। শেষ, টাইমার শেষ। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। mmfoodchallen24 চ্যানেলের পক্ষ থেকে গ্রামের ভাবিদেরকে নিয়ে এক আজব খেলার আয়োজন করা হয়েছে। আজকে খেলা দেখতে পাচ্ছ, এই পাশে বেলুন ফুলে টাঙানো আছে আর আমার হাতে সুচ আছে আর ওই পাশে ভাবিরা আছে।
আচ্ছা। আচ্ছা।
ঠিক আছে, এক এক করে ভাবিরা আসবে, তাদের মুখে আমরা এরকম করে দিয়ে দিব, এরকম।
আচ্ছা। আচ্ছা।
তা আমার কাছে ফোন আছে, ফোনে 20 সেকেন্ড করে টাইমার দেওয়া আছে। তো তা আমি টাইমার শুরু করলে বাঁশি ফু দিলে আসে, যে সবচাইতে বেশি বেলুন ফাটাতে পারবে সে আজকে আমাদের ফার্স্ট উইনার, এবং যে তারপরে পাবে সেকেন্ড, তারপরে যে পাবে সে থার্ড।
আচ্ছা। আচ্ছা।
এই অবস্থা আমরা খেলে ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড বেছে নিব। ঠিক আছে, দেশ এবং দেশের বাইরে যে সকল ভাই ও বোনেরা আছে সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আমাদের পাশে থাকবেন।
আচ্ছা।
আমাদের আজকের বেলুন ফাটানো খেলা শুরু করতে যাচ্ছি। আমাদের মাঝে প্রথম প্রতিযোগী চলে আসছে, দেখা যাক সে কয়টি বেলুন ফোটাতে পারে। আপনি কি রেডি? ওকে, টাইমার শুরু, দেখা যাক। 1 2 3 5 6, দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক, আর 12 সেকেন্ড। ওরে বাপ রে বাপ, অনেক সুন্দর, সবাই হাততালি দেন। সেই সুন্দর হচ্ছে। শেষ, টাইমার শেষ। দেখা যাক দেখা যাক, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22, শেষ শেষ শেষ, 22। এই প্রতিযোগীটি 22টি বেলুন ফাটাতে পারছে। সবাই জোরে হাততালি দেন।
হাততালি দেন, হাততালি দেন সবাই।
1 2 2 3 4
তুই টাইম দেখ বাস।
6 7 8, শেষ। এই প্রতিযোগীটি 8টি বেলুন ফাটাতে পারছে। সবাই জোরে হাততালি দেন। দেখা যাক দেখা যাক দেখা যাক, আর 10 সেকেন্ড আছে। 1 1 2 3 4 5,
তুই গুনিস না, তুই টাইম দেখ।
টাইমার শেষ। 6টা। এই প্রতিযোগী 6টি বেলুন ফাটাতে পারছে। সবাই জোরে হাততালি। টাইমার শুরু। 1
তুই টাইম দেখ। 2 2।
দুই,
4 সেকেন্ড, 3 সেকেন্ড, 2 সেকেন্ড, 1 সেকেন্ড, শেষ। টাইমার শেষ, শেষ। এই প্রতিযোগী তিনটি বল, তিনটি বেলুন ফাটাতে পারছে। নাম কি? দেন। দেখা যাক, সবাই জোরে হাততালি দেন।
দুই, দুই, তিন, টাইম দেখছো?
9 সেকেন্ড আর
7, 5, 5,
টাইমার শেষ। সবাই জোরে হাততালি। এ নিয়ে 6টি বল, 6টি বেলুন ফাটাতে পারছে। সবাই জোরে হাততালি। দেখা যাক, দেখা যাক, সবাই জোরে হাততালি।
3, 3, 3, টাইম দেখছো? 3,
আর 10 সেকেন্ড,
3, 3, 3, টাইম তালি দেন।
5 সেকেন্ড, 4 সেকেন্ড, 3 সেকেন্ড, 2 second, timer off, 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 off. 4টি বেলুন ফাটাতে পারছে। সবাই এনার জন্য হাত জোরে তুলে হাততালি দেন। আমাদের আজকের বেলুন ফাটানো খেলায় শেষ প্রতিযোগী এসে গেছে। দেখা যাক রুমি কয়টি বেলুন ফাটাতে পারে। রুমি রেডি? ওকে।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 8, 9, 10, 11,
6 আর 8 সেকেন্ড,
13, 14, তাড়াতাড়ি।
টাইমার শেষ। 14টি বেলুন ফাটাতে পারছে রুমি। মনে সবাই জোরে হাততালি দেন। আমাদের আজকের বেলুন ফুটানো খেলাতে এই ভাবিটি ফার্স্ট হয়েছে, সেকেন্ড হয়েছে এই ভাবি, সেকেন্ড থার্ড হয়েছে এই ভাবি। ফার্স্ট পুরস্কার পেয়ে যাচ্ছে হাফ লিটার সয়াবিন তেল এবং বিস্কিট। সবাই জোরে হাততালি। দ্বিতীয় প্রতিযোগী পেয়ে যাচ্ছে ডাল এবং বিস্কিট। সবাই জোরে হাততালি। এবং থার্ড প্রতিযোগী পেয়ে যাচ্ছে আটা এবং বিস্কিট। সবাই জোরে হাততালি। দেশ এবং দেশের বাইরে যে সকল ভাই ও বোনেরা আছেন তারা সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।